হ্যালো, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন পর আগামী পনেরোই সেপ্টেম্বর রোজ রবিবার থেকে ঢাকা বরিশাল রুটের নতুন রোটেশনে সার্ভিসে ফিরছে কীর্তনখোলা দশ লঞ্চটি। সেই লক্ষ্যে কিন্তু খুব দ্রুতগতিতে কাজ চলছে জাহাজটির আলো কোলেস্টোর ঘাটে। আজকে আমরা পুরো বিস্তারিত নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখতে পাচ্ছেন মিসেস সালমা শিপিং লাইন্স লিমিটেডের এম ভি কীর্তনখোলা দশ, পুরো বডিতে রঙের কাজ চলমান, খুঁটিনাটি সংস্কার কাজও চলছে। সেই সাথে জাহাজের ভিতরে নিচতলার ফ্লোরে চলছে রঙের কাজ, সেই জন্য ভিতরে যেতে পারলাম না। আর এই হচ্ছে নিচতলার প্রবেশপথ কীর্তনখোলা দশ লঞ্চের। এ হচ্ছে নিচতলার ডেক কীর্তনখোলা দশ লঞ্চের। ভিতরে চলছে সংস্কার কাজ আর রঙের প্রলেপ, সেজন্য ভিতরে গিয়ে আমরা পুরো ইন্টেরিয়র ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপরে যতটুকু পারছি আপনাদেরকে বিস্তারিত জানার তথ্য দিই। আগামী পনেরোই সেপ্টেম্বর নতুন শিডিউলে ঢাকা থেকে কুয়াকাটা দুইয়ের সঙ্গী হিসেবে বরিশালের উদ্দেশ্যে যাবে দীর্ঘদিন সার্ভিসের বাইরে থাকা কীর্তনখোলা দশ লঞ্চটি। কিন্তু চলছে সংস্কার কাজ পুরো বডিতে, সেই সাথে সাইড ফেন্ডারের যে ক্ষতিগ্রস্ত আংশিক সেগুলো কিন্তু মেরামত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিতরে চলছে রঙের কাজ। এ হচ্ছে মূল বডির নিচতলা, আর দেখতে পাচ্ছেন বয়াগুলো কিন্তু পরিষ্কার করছে করা হচ্ছে। আর ইঞ্জিন রুমের এখানে নতুনভাবে রং করা হচ্ছে। সে কীর্তনখোলা দশ লঞ্চের ইঞ্জিন রুম। এই দানবীয় ইঞ্জিন দিয়ে কিন্তু নদীপথ দাপিয়ে বেড়ায়। দেখছেন টুকিটাকি রঙের কাজ চলমান, এক কথায় পুরো বডিতেই কিন্তু রঙের কাজ চলছে। আগামী পনেরো তারিখ রবিবার দিন ছেড়ে যাবে। মোটামুটি বেশ ভালোই সংস্কার কাজ সম্পূর্ণ করে সার্ভিসে ফিরবে কীর্তনখোলা দশ লঞ্চটি। হচ্ছে লঞ্চটির ব্যাক ভিউ দেখতে পাচ্ছেন, নতুনভাবে কিন্তু এলইডি নেম প্লেট, সে সাথে নতুনভাবে ঢাকা বরিশাল রুটের নাম সহ পুরো মূল বডিতে কিন্তু রং করছে। হয়তো লঞ্চটি দু এক আগামীকাল বা আজ রাতের মধ্যেই কিন্তু ঘাট প্লেসে যাবে। এই ছিল এই নৌযানটিকে নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।